হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে চ্যাম্পক্যাশের পাওয়ারফুল ইনকাম সোর্স হচ্ছে অ্যাড কলোনি। আর এই অ্যাড কলোনি ভিডিওগুলো অনেকেই যারা নতুন মেম্বার তারা আসলে কিভাবে দেখতে হয়, কিভাবে ভিডিওগুলো 24 ঘন্টা দেখে যায় অনেকেই জানে না। তো আমি আজকে আপনাদেরকে অর্থাৎ এই ভিডিওটার মাধ্যমে দেখাবো কিভাবে অ্যাড কলোনি ভিডিওগুলো দেখতে হয়। বিশেষ করে ইন্ডিয়া কান্ট্রিতে প্রচুর পরিমাণে অ্যাড কলোনি ভিডিওগুলো থাকে 24 ঘন্টা। আপনারা অনেকেই ইন্ডিয়া কান্ট্রির ভিডিওগুলো দেখতে পারে না। তো বন্ধুরা, ইন্ডিয়ার কান্ট্রির ভিডিওগুলো কিভাবে দেখতে হয় আর প্রতি ক্লিকে ক্লিকে কিভাবে দেখা যায় আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা শুনবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইল সেটিংয়ে যাবেন। এই প্রাথমিক কাজগুলো আপনাকে আগে করে নিতে হবে। ভিডিও দেখতে হলে আপনার সেটিংয়ে গিয়ে দেখবেন অ্যাপস বা অ্যাপ্লিকেশন ম্যানেজার নামে একটা অপশন আছে। তো এগুলোতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার দুইটা অপশন ডাটা ক্লিয়ার করে নিতে হবে। একটা হচ্ছে চ্যাম্পক্যাশ ভার্সন আর একটা হচ্ছে আপনার গুগল প্লে সার্ভিস। তো অলরেডি আমার এগুলো ডাটা ক্লিয়ার করা আছে, তো আমি দেখাচ্ছি। চ্যাম্পক্যাশে ক্লিক করবেন, তারপর স্টোরেজে যাবেন, তারপর ক্লিয়ার ডাটা ক্লিক করে ডাটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমার অলরেডি করা আছে, আমি আর করবো না এখন। তারপর হচ্ছে আপনার Google Play service data clear করে নেবেন। কিভাবে করবেন দেখুন, এই ক্লিক করবেন, তারপর স্টোরেজে ক্লিক করবেন, ম্যানেজ অ্যাপসে ক্লিক করবেন, দেখবেন ক্লিয়ার ডাটা লেখা আছে, ওইটাতে ক্লিক করলেই ডাটা ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এগুলো আমার করা আছে, আমি এগুলো এখন করবো না, জাস্ট আমি আপনাদেরকে দেখালাম কিভাবে ডাটা ক্লিয়ার করতে হয়। তো চলুন শুরু করা যাক। আমি এখন ভিপিএন কানেক্ট করে আমি এখন ভিডিও দেখব। তো যেটা করতে হবে আপনাকে, টাচ ভিপিএন আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন ভিডিও দেখতে হলে। তো টাচ ভিপিএনটা আমি কানেক্ট করে নিচ্ছি। তো অলরেডি আমার কানেক্ট করা আছে, তো তারপরেও কানেক্ট করে নিচ্ছি। তো ভিপিএন কানেক্ট করে ভিপিএনটা আপনার সুইচ টু লোকেশনে ক্লিক করে ইন্ডিয়া কানেক্টে কানেক্ট করবেন। কানেক্ট করার পর এরপর হচ্ছে আপনি ভিডিও দেখবেন। এখানে ক্লিক করার পর দেখবেন ইন্ডিয়া লেখা আছে। তো অলরেডি আমার কানেক্ট করা আছে। তো দেখুন কিভাবে ভিডিওগুলো দেখতে হয়। তো সমস্ত কিছু করার পর আপনাকে যেটা করতে হবে, চ্যাম্পক্যাশটা ওপেন করবেন। তো চ্যাম্পক্যাশটা ওপেন করে ফার্স্ট যেটা করতে হবে আপনাকে, তো ইনকাম সেকশনে যাবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, চ্যাম্পক্যাশের সবচেয়ে পাওয়ারফুল ইনকাম হচ্ছে অ্যাড কলোনি। যদি ভালোভাবে বুঝতে পারেন তো এই অ্যাড কলোনি দিয়ে আপনি অনেক ইনকাম করতে পারেন। তো তিনটা দাগে ক্লিক করার পর ভিডিও ওয়ালে ক্লিক করবেন। ভিডিও ওয়ালে ক্লিক করার পর দেখবেন অ্যাড কলোনি অ্যান্ড ভ্যাঙ্গেল নামে দুইটা অপশন আসবে। তো আপনারা এখানে এসে সাথে সাথে অ্যাড কলোনিতে ক্লিক করবেন না। এই ভুল অনেকে ভুল করে ফেলে যে ভিডিও ওয়ালে ক্লিক করার পর সাথে সাথে অ্যাড কলোনিতে ক্লিক করে ফেলে। তো ওইটা করা যাবে না। যখন এই পেজটা আসবে ওই জায়গায় এসে ন্যূনতম হচ্ছে সর্বোচ্চ আপনি 30 থেকে 40 সেকেন্ড ওয়েট করার পর তারপর অ্যাড কলোনিতে ক্লিক করবেন। মানে প্রথম যে আপনি ভিডিও স্টার্টিং করবেন ক্লিয়ার ডাটা করার পর, তো এরপর আপনি যদি অ্যাড কলোনিতে ক্লিক করেন দেখবেন আপনার ভিডিও চলে আসবে। অর্থাৎ আপনি যখন দেখবেন আপনার স্পিড মিটারটা এখানে উঠবে, উঠলে যখন আপনার কেবি মানে আপনার যে এমবি যে টানতেছে ওইটা যখন জিরো হবে তখনই আপনি অর্থাৎ অ্যাড কলোনিতে ক্লিক করবেন, অথবা 30 সেকেন্ড 40 সেকেন্ড ওয়েট করলে চলবে। তো আমি এখন অ্যাড কলোনিতে ক্লিক করতেছি।
দেখেন এক ক্লিকেই ভিডিও চলে আসছে। তো আসলে ব্যাপারটা হচ্ছে কি, এক ক্লিকে নাও আসতে পারে, অথবা 2-3 লাগতে পারে, 3টা 4টা ক্লিক করতে হয়, অনেক সময় 8টা ক্লিক করতে হয়। তো মেইন কাজটা হচ্ছে আপনার ইন্ডিয়া কান্ট্রির ভিডিওগুলো আপনার বারবার ক্লিক করতে হবে, বারবার ক্লিক করলে আপনার ভিডিও চলে আসবে। তো বন্ধুরা দেখুন ভিডিও চলে আসছে, আমি ইএসএ ক্লিক করব। ইএসএ ক্লিক করার পর ভিডিওটা চলবে।
Bye.
দেখুন 30 সেকেন্ডে একটা ভিডিও আসছে। তো এই ভিডিওগুলো আপনার ইন্ডিয়া কান্ট্রিতে কন্টিনিউ থাকে, তো দুইটা ভিডিও থাকে, ঠিক আছে। তো এই ভিডিওগুলো দেখে আপনারা 24 ঘন্টা ইনকাম করতে পারেন। তবে বন্ধুরা মজার বিষয় হচ্ছে সবচেয়ে রাত 12টা থেকে ভোর 5টা পর্যন্ত এই টাইমে প্রচুর পরিমাণে ভিডিও থাকে, তখন প্রতি ক্লিকে ক্লিকে দেখতে পারবেন। আর তখন একটা নতুন একটা ভিডিও আসে, সেটা হচ্ছে ডেইরি মিল্ক। এই ভিডিওগুলোর সাথে নতুন একটা ভিডিও আসে, ওই ভিডিওগুলো দেখে আপনি অনেক ইনকাম করতে পারবেন, অনলি 20 সেকেন্ড ওই ভিডিওটা। তো বন্ধুরা ভিডিওটা দেখা শেষ হওয়ার পর আপনাকে যেটা করতে হবে, thanks for watching click করবেন। ক্লিক করার পর সাথে সাথে আবার অ্যাড করতে ক্লিক করবেন। লোডিং নিচ্ছে, দেখেন এক আসে নাই, আবার ক্লিক করবেন। দেখেন আসে নাই, আবার ক্লিক করবেন। মেইন হচ্ছে ইন্ডিয়ার ভিডিওগুলো আপনার বারবার ক্লিক করতে হবে। দেখেন আমার 3টা ক্লিক করতে ভিডিও চলে আসছে, হয়তো আপনার লাগতে পারে কোনো সময় 4বার, কোনো সময় 5বার, কোনো সময় 8বার, কোনো সময় 10 বার, এইভাবে আপনি বারবার ক্লিক করলে ভিডিও চলে আসবে। ইয়েসে ক্লিক করবেন, একমাত্র ইন্ডিয়া কান্ট্রির ভিডিওগুলো। তো এই ভিডিওটা আবার চলবে 30 সেকেন্ড। তো বন্ধুরা এইভাবে আপনারা 24 ঘন্টায় ভিডিওগুলো দেখতে পারবেন। তো একটা ভিডিওর পয়েন্ট হচ্ছে 1.125, অর্থাৎ 1.125। তো এইভাবে আপনি যতগুলো ভিডিও দেখতে পারবেন তত ইনকাম করতে পারবেন। চ্যাম্পক্যাশের 1000 পয়েন্ট হচ্ছে $1। তো আপনি চাইলেও প্রতিদিন মানে 500 পয়েন্ট অর্জন করতে পারেন। নিজে যদি সেলফ 500 পয়েন্ট করেন আর টিমকে সবাইকে নিয়ে যদি করেন, দেন তখন আপনার প্রচুর ইনকাম হবে। দেখুন আপনার যদি 100 জনের একটা অ্যাক্টিভ টিম মেম্বার হয়, ওই 100 জন যদি থেকে যে আপনি 20 পয়েন্ট করে পান, দেন আপনি অনেক ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আমার ভিডিওটা শেষ, আমি ওকেতে ক্লিক করব। আমি আপনাদের সুবিধার্থে আমি আবার দেখাচ্ছি ভিডিও ক্লিক করে। একটা ক্লিক করলাম, দেন লোড নিচ্ছে, হয়তো এক ক্লিক আসতে পারে, আবার দুই ক্লিকে দুইটা, আবার ক্লিক করছি, আসে নাই, আবার ক্লিক করবেন। মানে যতক্ষণ না আসে ততক্ষণ শুধু ক্লিক করতে থাকবেন। মানে মেইন হচ্ছে ইন্ডিয়া কান্ট্রির ভিডিওগুলো বারবার ক্লিক করা, ঠিক আছে। একবার মিনিমাইজ ডাটা ক্লিয়ার করে শুধু বারবার ক্লিক করবেন, দেখবেন ভিডিও চলে আসবে। আসে নাই তো হয়তো দেখবেন আপনার 8-9টা ক্লিক করার পর দেখবেন ভিডিও চলে আসবে। ক্লিক করবেন, যতক্ষণ না আসে ততক্ষণ মতো ক্লিক করতে থাকবেন। আপনি ক্লিক করতে থাকেন, দেখেন ভিডিও চলে আসছে। হয়তো আমার এখানে প্রায় 12টার মতন বা 10টার মতো ক্লিক করতে হয়েছে। তো এইভাবে যতক্ষণ না আসে আপনি ক্লিক করবেন। তো বন্ধুরা আমি এই ভিডিওটা প্লে করতেছি না। তো এইভাবে আপনি প্রতি ক্লিকে ক্লিকে আপনি ভিডিও দেখতে পারেন। তো আমি আবার প্লে করে দেখাচ্ছি।
আপনাদের সুবিধার্থে আমি আবার প্লে করতেছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা ভিডিওগুলো রাত দিন 24 ঘন্টা দেখতে পারবেন। আপনাদের টিম মেম্বারকে ভিডিওগুলো দেখান, আপনাদের যত টিম মেম্বার বাড়বে, যত একটি মেম্বার তৈরি করতে পারবেন, তত ইনকাম করতে পারবেন। ভিডিওগুলো হতে পারে 30 সেকেন্ডের, 20 সেকেন্ডের। তো ইন্ডিয়া কান্ট্রির ভিডিওগুলো আপনার ম্যাক্সিমাম 30 সেকেন্ড আর 20 সেকেন্ড থাকে। 20 সেকেন্ড ভিডিওটা রাত 12টা পর আসে। তো ওই ভিডিওটা আপনার প্রতিদিন দেখার চেষ্টা করবেন। আর সারাদিন আপনার এই ভিডিওগুলো থাকে দিনের বেলায় ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। হয়তো বারবার ক্লিক করতে হয়, ভিডিওটা শেষ হচ্ছে, ওকে দিবেন, দেওয়ার পর আপনি আবার অ্যাড করতে ক্লিক করবেন। দেখেন এক ক্লিকে চলে আসছে। তো বন্ধুরা, আমি আর ক্লিক আপনাদের অনেকবার দেখাইছি, আর ক্লিক করবো না, জাস্ট আপনাদের সুবিধার্থে আমি অনেকবার দেখাচ্ছি। তো এইভাবেই আপনারা অর্থাৎ 24 ঘন্টায় ভিডিওগুলো দেখতে পারবেন। যখন দেখবেন ভিডিও আসতেছে না, তখন এটাকে কি করবেন দেখাই। যখন দেখবেন একেবারেই আসতেছে না, তখন আপনি এইভাবে এটা মিনিমাইজ করবেন। যখন মনে করেন 40 বার 50 বার ক্লিক করে ফেলতেছেন, আসতেছে না, তখন এইভাবে মিনিমাইজ করে করচিহ্নতে কেটে দিয়ে আবার নতুন করে চ্যাম্পকাস্টটা ওপেন করবেন। দেখবেন আবার ওপেন করে ইনকাম জাংশন যাবেন, ভিডিও হলে যাবেন, আবার ভিডিও হলে যাওয়ার পর অ্যাড করে যে পেজটা আসবে, আবার ওই জায়গায় গিয়ে আপনার এই 30 থেকে 40 সেকেন্ড ওয়েট করে অ্যাড করতে ক্লিক করবেন, 4-5টা ক্লিক করলে ভিডিও চলে আসবে। তো বন্ধুরা, এইভাবে ভিডিও দেখুন আর আপনাদের টিমের সবাইকে দেখান। যত অ্যাক্টিভ মেম্বার তৈরি করতে পারবেন তত ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, অনেক লম্বা ভিডিওটা হয়ে গেছে, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। আর আজ এই পর্যন্তই, thank you.